সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to today learning school. Chittagong বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি দিয়ে দিয়েছে, তোমাদের একটি মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। সেই মেরিট লিস্টের বিষয়ে তোমাদের আজকের এই ভিডিওটি আপলোড করব। সো তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। আর আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবা, 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম কিভাবে সম্পূর্ণ হবে। আর আমি মূলত ভিডিও তৈরি করে থাকি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন রিলেটেড, এছাড়া জব রিলেটেড বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা দেখেছো। আর তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। প্রত্যেকটি ভিডিও থেকে আশা করি কিছু না কিছু শিখতে পারবা এবং তোমাদের গাইডলাইন, তোমাদের যে ভার্সিটি, পাবলিক ভার্সিটি অ্যাডমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনগুলোকে অনেক ইজি করে দেবো। সো তোমরা কি করবা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। চট্টগ্রাম ইউনিভার্সিটি এই ইউনিটের আমি রেজাল্ট সম্পর্কে দেখব। এরপর তোমাদের কি করব, তোমাদের হচ্ছে যে কিভাবে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবে এই বিষয় নিয়ে আলোচনা করব। আর একদম শেষের দিকে তোমাদের ওয়েটিং লিস্ট নিয়ে আলোচনা করব, কত ওয়েটিং থেকে তোমরা চান্স পেতে পারো এ বিষয় নিয়ে তোমাদের আলোচনা করব এবং আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো তোমরা এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এ ইউনিট প্রথম বর্ষ বিএসসি সম্মান বি ফার্ম বিএসসি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা 2024-25 চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমাদের প্রথম পর্যায়ের কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে। এখন দেখো তোমাদের ওরা একটি নোটিশ দিয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই ইউনিট প্রথম বর্ষ যে বিভাগগুলো রয়েছে, বিভাগ 24-25 উত্তীর্ণ অনলাইনে বিষয় বিভাগ পছন্দক্রম ও কোঠার সাক্ষাতের ভিত্তিতে প্রথম পর্যায়ে সাধারণ আসনে কোঠার বিষয় বিভাগীয় মনোনীত প্রার্থীদের আগামী 6, 7, 8, 11, 12, 2025 এই তারিখগুলো মনে রাখবা। 6, 7, 8, 11, 11, 8, 9, 10, 9, 10 বন্ধ থাকবে, শুক্র শনি বন্ধ থাকবে। 11, 12, 12 মে 2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে নিম্নে উল্লিখিত কাগজপত্র এবং ফি সমূহ A4 সাইজের নামে খামে নাম, ভর্তি পরীক্ষার রোল নম্বর, মেধাক্রম, মনোনীত বিভাগ, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক ইঞ্জিনিয়ারিং অনুষদ কার্যালয়ে জমা দিয়ে ভর্তির প্রাথমিক কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, অন্যথায় ভর্তির জন্য মনোনীত বাতিল বলে গণ্য হবে। সো তোমরা যারা এই কাজগুলো করবা না, ঠিক আছে, 6, 7, 8 এই তারিখগুলো তো চলে গেছে, 11, 12 এই তারিখগুলোর মধ্যে তোমরা যারা ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবা না, তোমাদের ভর্তি আর সম্পূর্ণ হবে না, তোমাদের ওই সিটটি কিন্তু খালি হয়ে যাবে। প্রথম পর্যায়ে সাধারণ কোঠার যে একটি মেধা তালিকা দিয়ে দিয়েছে, সম্পূর্ণকারী কোনো প্রার্থী অটো মাইগ্রেশন বন্ধ করতে চাইলে 13 মে 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে অনুষদ কার্যালয়ে লিখিত আবেদন করতে হবে। সেক্ষেত্রে তোমাদের অটো মাইগ্রেশন এখানে দেখো তোমাদের কি বলেছে, মনোনীত প্রার্থীর ভর্তি সংক্রান্ত প্রাথমিক কার্য সম্পূর্ণ হওয়ার পর আসন শূন্য থাকা সাপেক্ষে বিষয় বিভাগ পরিবর্তন অটোমাইগ্রেশন দ্বিতীয় পর্যায়ে সাধারণ আসন কোঠার বিষয় বিভাগীয় মনোনয়ন প্রদান করা হবে। সো তোমাদের অটোমাইগ্রেশন কিন্তু চলতে থাকবে। এখন তুমি যদি মনে করো তোমার পছন্দের সাবজেক্ট তুমি পেয়ে গেছো, তুমি বিভাগে তুমি একটি লিখিত দিতে পারো যে তুমি অটোমাইগ্রেশন বন্ধ করতে চাও। সেক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কি বিভাগ থেকে তোমাদের কি করা হবে, অটোমাইগ্রেশনটিকে বন্ধ করে দেওয়া হবে। আর তুমি যদি মনে করো তোমার পছন্দের সাবজেক্ট তুমি পাওনি, সেক্ষেত্রে তোমার অটোমাইগ্রেশন তুমি অন করে রাখতে পারো। যখন দেখা যাবে যে তৃতীয় মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ হবে, তখন কিন্তু তোমার অটোমেটিক সাবজেক্টটি চেঞ্জ হয়ে যাবে, সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমাদের যে যে কাগজপত্রগুলো লাগবে, এখানে আমি যদি দেখি যে পরীক্ষার্থীর স্বাক্ষর দেখি, পরীক্ষার্থীর স্বাক্ষর বিভাগ বিষয় পছন্দক্রম তালিকা এক কপি, পরীক্ষার্থীর স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এক কপি, HSC এর সনদ রেজিস্টার কার্ড, HSC পরীক্ষার মার্কশিট নিতে হবে, SSC এর সনদ রেজিস্টার কার্ড, SSC এর পরীক্ষার মার্কশিট, সংশ্লিষ্ট কোঠার সকল সনদপত্র, যারা কোঠাদারি তাদেরকে সনদপত্র নিতে হবে, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে 6 কপি, 6 কপি ছবি নিতে হবে, অনুষদ উন্নয়ন ফি নিতে হবে 500 টাকা, শিক্ষা সহায়তা ফি দিতে হবে 3000 টাকা মাত্র। দেখেছো, 3000 টাকা মাত্র দিয়ে তোমাদের এই কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে। এখন তোমরা দেখো যে তোমাদের অনেকেই কিন্তু চান্স হয়ে গেছে, আমি জানি তোমরা যারা প্রথম মেরিটে চান্স পেয়ে গেছো তোমাদের সকলকে অভিনন্দন। তোমাদের এই যে রেজাল্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে মেরিট পজিশন দিয়ে দেওয়া হয়েছে, মেরিট পজিশন এখানে রোল দিয়ে দেওয়া হয়েছে, কল্ট ওয়ান স্ট্যাটাস মানে প্রথম তালিকায় তুমি সিলেক্টেড হয়েছো, প্রথম তালিকায় সিলেক্টেড হয়েছো। দেখো তোমাদের সাবজেক্ট সিরিয়াল ওয়াইজ দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এই ইউনিটের সাধারণ কোঠায় কত সিরিয়াল পর্যন্ত প্রথমে চান্স এসেছে এই বিষয়গুলো যদি আমি দেখি, দেখো তোমাদের প্রথম মেরিটে তোমাদের চান্স হয়েছে 2527 জনের, ঠিক আছে। প্রথম মেরিটে তোমাদের 2527 জনের চান্স হয়ে গেছে প্রথম মেরিটে। সো তোমরা যারা 2527 জনের মধ্যে থেকে দেখবা যে তোমাদের কতজন ভর্তি হয়নি, 2527 জনের মধ্যে দেখবা যে তোমাদের 500 থেকে 1000 ভর্তি হয়নি। এই 500 থেকে 1000 তোমাদের সিট খালি হয়ে যাবে। 500 থেকে 1000 সিট খালি হওয়ার বিপরীতে সেকেন্ড লিস্ট দিয়ে দিবে। তোমাদেরকে আমি বলেছিলাম যে ভিডিও শেষের দিকে ওয়েটিং লিস্ট সম্পর্কে আলোচনা করব। 500 থেকে 1000 সিট খালি হয়ে যাবে এই ইউনিটে, এরপরে ওয়েটিং লিস্ট থেকে তোমাদের একটি সিরিয়াল দিয়ে দিবে। সো ওয়েটিং লিস্ট থেকে সিরিয়াল দিয়ে দেওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করো, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হব। তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবো না। বিশেষ করে যারা ওয়েটিং এ আছো, আপডেট তথ্য পাওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার এই চ্যানেলটিতে। আমার এই চ্যানেলটিতে আপডেট ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করি। অনেকে আমার ভিডিও দেখে তাদের যে ভর্তির কার্যক্রম, সেই ভর্তির কার্যক্রমগুলোকে সহজ করতে পেরেছে। আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাকে বলছে, ভাইয়া আপনার ভিডিওগুলোর জন্যই মূলত আমি আমার ভর্তির কার্যক্রমগুলোকে সহজ করে দিতে পেরেছি। সো তোমরা কি করবা, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা। বিশেষ করে যারা ওয়েটিং এ আছো তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার এই চ্যানেলটি। সো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা তোমাদের জন্য কি একটা বাধ্যতামূলক কাজ হয়ে দাঁড়িয়েছে, কারণ তোমরা এখন পরীক্ষার চাপে আছো, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছ। তোমাদের আপডেট তথ্যগুলো আমি যদি প্রোভাইড করি সেক্ষেত্রে তোমাদের ভর্তির যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটিকে সহজ করতে পারবা। সো ভালো থাকবা সবাই, আর তোমরা যারা ওয়েটিং লিস্টের অপেক্ষা আছো অবশ্যই আমি আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হব।